আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তন্দ্রা বিলাস ব্লগে আপনাদের জানাই স্বাগতম। আজ শনিবার, সকাল এখন 8টার মতন বাজে। তো আমি ঝটপট একটু বাবুর জন্য ওইখানে নুডলস তুলে দিলাম, আর এই পাশে আমাদের জন্য চা বসায় দিছি। সংসার জীবনের আর কাজকর্ম কি, ওই ঘুরে ফিরে রান্নাঘর, বাচ্চা হইলে বাচ্চা দেখা আর সংসার সামলানো, এছাড়া তো বিশেষ কোনো কাজকর্ম আমি দেখি না। নিত্য নতুন ওই একই কাজ, ঘুরে ফিরে ওই একই জিনিস করা। আর বাবুর অত্যাচারে এইটাই উপরে তুলে দিছি, বাবু তো কিচ্ছু রাখতে দেয় না, সারাদিন ওইটা ফেলে, এইটা করে সেইটা করে। তো আমি রান্নাঘরে আসছি, সেও চলে আসছে রান্নাঘরে এবং ডেঞ্জারাস ডেঞ্জারাস কাজকর্ম করে। মানে সব কিছু এখন চুলা টুলা বন্ধ করে দিছে, সে চুলা আবার জ্বালাইতে হয়, আবার দিতে হয়। বা একদিন হয়েছে কি, আমি মশলা কষাচ্ছি, তরকারি রান্না করব, ইতিমধ্যে আমি হাঁড়ি পাতিলগুলোও ধুয়ে নিচ্ছি, আর সে করছে কি চুলা কখন বাড়ায় দিয়ে গেছে, এদিকে আমার মশলা পুড়ে কয়লা হয়ে গেছে, আমি টেরই পাই নাই। তো এরকম অত্যাচার টুকটাক সবসময় চলতেই থাকে, মানে এটার আর কোনো মিস নাই। দাঁড়ান চা পাতিটা দিয়ে দিই, যেহেতু দুধ উতলে গেছে, এখন চা পাতিটা দিয়ে আর একটু জাল দিয়ে নামায় দিব। আজকে আর মনটা কোনো রকম বাসায় বসতেছে না, বসতেছে না মানে বসতেই আসে না। এদিকে আপনাদের সাথে গল্প করতে করতে বাবুর নুডলসটা হয়ে গেছে, বাবুর বাবাকে দিয়ে আসি। আর এদিকে আমার চাও হয়ে গেছে, ওর বাবা বারান্দায় আছে, ওর বাবাকে দিয়ে আসবো। দেন আমি আবার একটু নিয়ে বারান্দায় গিয়ে বসবো, যে একটু আকাশটাও দেখা হবে, কারণ কাজকর্ম তো শুরু করতে হবে। ঢাকা শহরে ঘুরে ফিরে ওই ঘর আর বেলকনি ছাড়া আর কোথাও যাওয়ার জায়গা নাই। 20-25 দিন আগেই তো আপুর বাসা থেকে আসলাম, তো আবার আপুর বাসা যাওয়ার জন্য মনটা ছটফট লাগতেছে। আম্মু আছে ওইখানে, আর গেলে তো বাবুকে নিয়ে আমার কোনো টেনশন করতে হয় না, রান্নাবাড়ির ওরকম কোনো প্যারা থাকে না। তো এই জন্য বারবার মনে হচ্ছে যে আবার আমি চট করে চলে যাই আপুর বাসায়, তবে খুব দ্রুতই যাব, যেহেতু বাবুরা এখন 3-তে উঠলো, মেয়েটাও ক্লাস 1-এ উঠবে, তো পড়াশোনার চাপ এবার বেশি। আর টুকটাক আমারও পড়াশোনা আছে, জবের জন্য প্রিপারেশন নেওয়া, তো সব কিছু মিলায় এবছরটা আমি বেশিরভাগ সময়ই ভাবছি যে আপুর বাসায় কাটাবো। আর এদিকে আপনাদের ভাইয়া প্রচণ্ড রকমের সাপোর্টিভ, তো হয়তোবা আল্লাহর রহমতে কোনো সমস্যা হবে না। তো চলেন ছাদে যাই একটু, বাবু তো বাসায় তখন কিছুই খাইলো না। তো এখন বাজে 11টা 11:30টার মতন, ওকে নিয়ে একটু ছাদে আসলাম। ওর বাবাও আসছে, ওর বাবা ওকে একটু খাওয়াবে আর আমি একটু ঘুরে বেড়াবো। ওর বাবা থাকলে তো কোনো টেনশন নাই, সারাদিন বাচ্চাটাকে রাখবে, আমি একটু ফ্রি থাকি। আর এদিকে আমি ইতিমধ্যে বাসায় পেঁয়াজ, মরিচ, রসুন সব কিছু কেটে কুটে দিয়ে বাবুর তরকারিটা তৈরি করে চলে আসছি। এখান থেকে গিয়েই ওকে গোসল করায় খাওয়াই দিব।
তো আজকে না জানেন ও তেমন একটা খেতে চাচ্ছে না। দেখেন এখানে আবার কে জানি মরিচ আর শুটকি নাড়া দিচ্ছে, আমার ছেলে তো এগুলো নাড়াতে পণ্ডিত। তো চলেন যাই, চলে আসছি বাসায়। বাসায় এসেই বাবুর বাবা রান্নাবাড়ি শুরু করে দিছে। আমিও টুকটাক কাজকর্মগুলো করে নিচ্ছি। যেমন আজকে আমাদের আছে ফ্রিজ পরিষ্কার, তো সেটাও একটু করতে হবে, আবার বাবুকেও ধরতে হবে। তো ঝটপট রান্নাটা যদি করে ফেলতে পারে তাইলে দেখা যাবে যে আমার বাবুকে নিয়ে প্যারাও হবে না, আবার ওর বাবারও চাপ পড়বে না, আমাদের দুজনই একটু রিল্যাক্সে থাকা যাবে। তো ঝটপট করে রান্নাটা সেরে ফেলছে, আর এদিকে আমি বাবুকে রাখতেছি। তো ইতিমধ্যে আমি আবার এসে বাবুকে করছি কি গোসল করায় দিছি। আর আজকে আমাদের বাসায় রান্না হবে কলিজা, তো সেই কলিজাটাই এখন আপনাদের ভাইয়া কড়াইতে দিয়ে দিচ্ছে। সে তো আবার পাকা রাঁধুনি। আমি রান্না করতে চাইলাম, তো বলল যে না আমাকে রান্না করা লাগবে না, সে নিজেই রান্না করবে। তো এরকম অফার পাইলে কেউ তো আর না করতে পারে না। তো আমিও বললাম যে ঠিক আছে তাইলে তুমিই রান্না করো, কারণ ইদানিং আমার রান্না করাটা প্রচণ্ড রকমের ঝামেলার মনে হয়। মনে হয় যে কেন যে খাওয়া দাওয়াটা পৃথিবীতে আল্লাহ দিয়ে পাঠাইছে, এটা না থাকলেই ভালো হইতো। আর এদিকে আমি ফ্রিজ নিয়েও বসে পড়ছি। ফ্রিজের এগুলো সব কিছু এখন বের করব, পরিষ্কার করি রাই। একেবারে বস্তি অবস্থা, ফ্রিজটা দেখলে মায়া হয় যে ফ্রিজটা আমি কেমন করে রাখি। আগে সাধারণত এভাবে রাখতাম না জানেন, পরিষ্কার করে গুছাই রাখা হইতো, কিন্তু আজ 2 বছর হলো আমি ফ্রিজ তো পরিষ্কার করে রাখতেই পারি না, বাসার জিনিসপত্রই গুছাইতে পারি না। এদিকে কষানো হয়ে গেছে প্রায় তরকারিটায়, আবার একটু পানি দিয়ে দিলাম যাতে আবার নাড়াচাড়া বেশি না করা লাগে। ইতিমধ্যে অনেকগুলো কাজ কমপ্লিট করে আস্তে আস্তে দেখি বাবুর বাবা এর মধ্যে ডালও দিয়ে দিছে। তো এটা হচ্ছে বুটের ডাল, বুটের ডাল দিয়ে এবার কলিজা রান্না হবে, তার খুব পছন্দের। আর এদিকে তো আমি ফ্রিজ মোটামুটি সব কিছু পরিষ্কার করে ফেলছি, গুছায়ও ফেলছি। তো বেশি ভালো মতন গুছাইতে পারি নাই, তারপর অপ্রয়োজনীয় জিনিসপত্র যেগুলা ছিল সেগুলা তো বের করে দেওয়া হয়েছে অ্যাটলিস্ট। এখন সময় বাজে 2টার মতো, আমাদের রান্নাবাড়ি সব কিছু কমপ্লিট। তো এইটা হচ্ছে কলিজা রান্না হয়েছে। তো চলেন এখন খাওয়া দাওয়া করে নিব। আর এখানে বাবুর তরকারি করে রেখে গেছিলাম, তবে তাকে আজকে খাওয়ানো কোনোভাবেই গেল না, সে মাছ দিয়ে মনে হয় না আজকে আর খাবে। তো আমিও গাধার মতো কাজ করছি, আমি তোকে ডালটা দিয়ে খাওয়াতে পারতাম। একটাই মাথা তো কয়দিক আর কাজ করবে, এই জন্য একদম হিমশিম খেয়ে যায়। আর এদিকে খাওয়া দাওয়া শেষ, বাবুও ঘুম, বাবুর বাবাও ঘুম। ইতিমধ্যে আমার বেস্ট ফ্রেন্ড দিচ্ছে আমাকে ফোন, তো ওর সাথেই কথা বলছিলাম। আসলে যাদের সাথে আপনার এনার্জি মিট করতেছে, আপনি পজিটিভ ফ্রিকোয়েন্সি পাচ্ছেন কিংবা মানসিকতা খুব কমফোর্টেবলি ম্যাচ খাচ্ছে, দেখবেন তাদের সাথে আপনার জাগতিক দূরত্ব খুব বেশি। এদের সাথে চাইলেই আপনার মিট হচ্ছে না, বা দুইটা কথা পাশাপাশি বসে বলাও হচ্ছে না। হয় দুজন দুই শহরে, না হয় দুজন দুই দেশে। তো আমার বান্ধবীর সাথে আমার ডিস্টেন্সটা এমন হয়ে গেছে আর কি। আমার ছেলেটাও সারাদিন কিছু খায়নি। এখন বাজে 6:30টার মতন। তো ওর জন্য একটু পায়েস তৈরি করতে দিছি, তো এটা প্রায় তৈরি হয়ে গেছে। এখন ওকে আমি খাওয়াই দিব ঠান্ডা করে, কারণ ও যতক্ষণ না খাবে ঠিকঠাক মতো খুনখুন করতে থাকবে। তো চলেন যাই, ওকেও একটু খাওয়াই দিই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। কে কোথা থেকে দেখছেন আমাকে অবশ্যই জানাবেন। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ দেখা হবে পরের একটা ব্লগে।